নমস্কার, Life stories with Soma YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওটি আমি সাজিয়েছি স্বামী বিবেকানন্দের জীবনের কিছু জানা কিছু অজানা কাহিনী নিয়ে। আসুন তাহলে শুরু করা যাক। স্বামীজি একবার উত্তর ভারতে ভ্রমণের সময় বৃন্দাবনে এসে পৌঁছেছিলেন। সেখানে গিয়ে তিনি রাধাকৃষ্ণের অলৌকিক লীলার সাক্ষাৎ পেয়েছিলেন এবং তার ভাবনায় নিজেকে ভাসিয়ে দিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের জীবনের ঘটনা স্বামীজির কাছে জীবন্ত বলে মনে হচ্ছিল। বৃন্দাবনে কয়েকটি লীলাস্থান দেখার পরে স্বামীজি গোবর্ধন গিরি দেখতে গেলেন। গোবর্ধন গিরি দেখার সময় তিনি সংকল্প নিয়েছিলেন, রাস্তায় যা ভিক্ষা পাবেন তা দিয়েই নিজের ক্ষুধা মেটাবেন, কিন্তু তবুও কারোর কাছে কিছু চাইবেন না। প্রথম দিন দুপুরের সময় খিদের জ্বালা অসহ্য হয়ে উঠল। আবার তখন বৃষ্টিপাত হওয়াতে স্বামীজির কষ্ট যেন সীমা অতিক্রম করে গেল। খিদে ও পথশ্রমে হীনবল হয়ে স্বামীজি কোনো প্রকারে পথ চলছিলেন। এমন সময় হঠাৎ শুনতে পেলেন কে যেন পেছন থেকে তাকে ডাকছেন। স্বামীজি প্রথমে ওদিকে নজর দিলেন না। লোকটি স্বামীজির আরো কাছাকাছি আসতে লাগলেন এবং ডেকে বললেন সে স্বামীজির জন্য কিছু খাবার এনেছেন। স্বামীজি এতে ভগবানের কোনো ইঙ্গিত আছে কিনা তা পরীক্ষা করার জন্য দৌড়ে পালাতে লাগলেন। তখন লোকটিও স্বামীজির পেছন পেছন ছুটতে লাগলেন। বহুদূর গিয়ে লোকটি স্বামীজিকে ধরে নিজের আনা খাবার নিতে অনুরোধ করলেন। অনেক চেষ্টার পর স্বামীজি যখন খাবার গ্রহণ করলেন, তখন ওই লোকটি আর কোনো কিছু না বলে সেখান থেকে চলে গেলেন। জনহীন ওই প্রদেশে ভগবানের ওই করুণার প্রমাণ পেয়ে স্বামীজির চোখে জল চলে এলো। স্বামীজির নিদ্রা ছিল এক অদ্ভুত ব্যাপার। তিনি ছোটবেলায় অন্য ছেলেদের মতন বালিশে মাথা রাখলেই ঘুমিয়ে পড়তেন না। তার অভ্যেস ছিল উপুড় হয়ে শোয়ার। এই অবস্থায় ঘুমানোর জন্য চোখ বন্ধ করলেই তিনি চোখের মধ্যেই এক অপূর্ব জ্যোতিবিন্দু দেখতে পেতেন। ওই জ্যোতিবিন্দু আস্তে আস্তে বড় হয়ে নানা রঙে পরিবর্তন হতো, ডিম্বাকার রূপ ধারণ করত, তারপর হঠাৎ ফেটে গিয়ে তারাবাজির মতন ছড়িয়ে পড়ত এবং চারিদিক শুভ্র দীপ্তিতে উদ্ভাসিত করে স্বামীজিকে সেই আলোক সমুদ্রে ডুবিয়ে দিত। সেই সাগরে মগ্ন থেকে স্বামীজি বাল্যকালে ঘুমিয়ে পড়তেন। প্রতি রাতেই এরকমটা ঘটত, যার জন্য স্বামীজি ভাবতেন প্রত্যেক মানুষের সাথেই বোধহয় এরকমটা হয়। সেজন্যই তিনি এ বিষয়ে কাউকে কিছু বলেননি।
পরে স্বামীজি যখন দেবেন্দ্রনাথ ঠাকুরের কাছে ধ্যান শিক্ষা করতে যেতেন, তখন জানতে পারেন তার সাথেই শুধু ওরকমটা হয়। আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব ওই জ্যোতি দর্শনের কথা শুনে বলেছিলেন, যারা ধ্যান সিদ্ধ হয় তারাই ওরকম জ্যোতি দেখতে পায়। স্বামীজির কাছে এটা আজীবন দৈনিক ঘটনা ছিল, যদিও শেষের দিকে এটা অতটা স্পষ্ট হতো না। বহুকাল পরে স্বামীজির এক গুরুভ্রাতা তাকে ওই জ্যোতি দেখাতে অনুরোধ করলে স্বামীজি সেই গুরুভ্রাতার কপালে হাত দিলেন। তখনই গুরুভ্রাতা দেখলেন সমস্ত বহির্জগৎ এক জ্যোতি সমুদ্রে পরিণত হয়ে গেল। স্বামীজি তখন ব্রহ্ম সমাজে যাতায়াত করতেন এবং নিয়মিত ধ্যান অভ্যাস করতেন। বাড়ির সকলে ঘুমিয়ে পড়লে তিনি ধ্যান করেই রাত কাটিয়ে দিতেন। এভাবেই ধ্যান করার সময় একদিন তিনি এক দিব্য দর্শনের অধিকারী হয়েছিলেন। সেদিন ধ্যান শেষ করে তখনও স্বামীজি আসনে উপবিষ্ট ছিলেন। ধ্যানের ঝোঁক এবং আনন্দ তখনও চলছে। স্বামীজি হঠাৎ দেখলেন দিব্যজ্যোতিতে ঘর পূর্ণ হয়ে গেল এবং এক অপূর্ব সন্ন্যাসী দক্ষিণ প্রাচীর ভেদ করে এসে কিছুটা দূরে দাঁড়িয়ে রইলেন। তার পরিধানে গৈরিক বসন, হাতে কমণ্ডলু, মুখ প্রশান্ত। স্বামীজি অবাক হয়ে তার দিকে চেয়ে রইলেন। সেই মূর্তি যেন কিছু বলার জন্য স্বামীজির দিকে অগ্রসর হলেন। স্বামীজি হঠাৎ ভয় পেয়ে ঘরের দরজা খুলে ফেলে তাড়াতাড়ি ঘরের বাইরে চলে গেলেন। কিছুক্ষণ পর স্বামীজির মনে হলো কাজটা ঠিক হলো না, সন্ন্যাসীর কথা শুনলে হতো। তখনই স্বামীজি ঘরে আবার প্রবেশ করলেন, কিন্তু সন্ন্যাসীকে আর দেখতে পেলেন না। পরে তিনি ওই প্রসঙ্গে বলতেন, এমন অপূর্ব সন্ন্যাসী তিনি আর কখনো দেখেননি। কি সৌম্য সুন্দর তার মুখের ভাব। তার বিশ্বাস হয়েছিল তিনি সেদিন বুদ্ধদেবের দর্শন পেয়েছিলেন। ছেলেদের শাসন সম্বন্ধে স্বামীজির পিতা অর্থাৎ শ্রী বিশ্বনাথ দত্তর নিজস্ব একটি পন্থা ছিল। তিনি ছেলেদের মারধর না করে ছেলেদের আত্মসম্মান বোধ ও শালীনতা বোধ জাগানোর চেষ্টা করতেন। একবার বালক নরেন রেগে গিয়ে তার মাতাকে দু একটি বাজে শব্দ প্রয়োগ করেছিলেন। বিশ্বনাথবাবু এজন্য নরেনকে কোনো শাসন না করে নরেন যে ঘরে বসে তার সমবয়স্কদের সঙ্গে আলাপ আলোচনা করতেন সেই ঘরের দরজার ওপরে লিখে রাখলেন, নরেনবাবু আজ তার মাকে এসব কথা বলেছেন। দরজার ওপর নরেনের উচ্চারিত শব্দগুলি লিখে তাতে বসিয়ে দিলেন, যাতে নরেনের বন্ধুরা সহজে পড়তে পারে।
নরেন এতে লজ্জিত হয়ে আর কখনো তার মাতাকে ওরকম শব্দ প্রয়োগ করেননি। সংসারে কিভাবে চলা উচিত এই বিষয়ে নরেন পিতার কাছে উপদেশ চাইলে তিনি বলেছিলেন, কখনো কোনো বিষয়ে অবাক হইও না। সম্ভবত এই কথার মর্ম উপলব্ধি করেই স্বামীজি রাজপ্রাসাদে ও পর্ণকুটিরে সমান মনোভাব নিয়ে স্বাচ্ছন্দ্যে থাকতে পারতেন। বিদ্যালয়ের জনৈক শিক্ষক একদিন নরেনের ভূগোলের পাঠ ভুল হয়েছে মনে করে অযথা তাকে শাস্তি দেন। যদিও নরেন বারবার প্রতিবাদ করে বলেছিলেন, আমার ভুল হয়নি, আমি ঠিকই বলেছি। এতে শিক্ষকের রাগ আরো বেশি বেড়ে যাওয়ায় তিনি নরেনকে খুবই নির্দয়ভাবে বেত্রাঘাত করেন। জর্জরিত দেহে নরেন ঘরে ফিরে অশ্রুজলে মাতার কাছে ওই ঘটনার সম্পর্কে বললে স্নেহময়ী ভুবনেশ্বরী দেবী সন্তানের বেদনায় আন্তরিক সহানুভূতি প্রকাশ করে বিগলিত কণ্ঠে বললেন, বাছা, যদি ভুল না হয়ে থাকে তবে এতে কি আসে যায়? ফল যাই হোক না কেন, সর্বদা যা সত্য বলে মনে করবে তাই করে যাবে। অনেক সময় হয়তো এর জন্য অন্যায় বা অপ্রীতিকর ফল সহ্য করতে হবে, কিন্তু তবুও সত্য কখনো ছেড়ো না। ওই শিক্ষক অবশ্য পরে নিজের ভুল বুঝতে পেরেছিলেন এবং নিজের ভুল স্বীকারও করেছিলেন। জননী আরো শিক্ষা দিতেন, আজীবন পবিত্র থাকবে, নিজের মর্যাদা রক্ষা করবে এবং কখনো অপরের মর্যাদা লঙ্ঘন করবে না। খুব শান্ত থাকবে, কিন্তু দরকার হলে মাঝে মধ্যে হৃদয় কঠিনও করবে। নরেন্দ্রনাথ তার জননীকে আজীবন প্রাণ দিয়ে ভালোবাসতেন এবং তার উপদেশ সবসময় স্মরণ রাখতেন। স্বামীজি বলতেন, যে মাকে সত্যি সত্যি পূজা করতে না পারে সে কখনো বড় হতে পারে না। স্বামীজি বহুবার গর্বের সঙ্গে বলেছিলেন, আমার জ্ঞানের বিকাশের জন্য আমি মায়ের কাছে চিরঋণী। বাল্যকালে বুদ্ধি বিকাশের পর সাধু ভিখারিদের প্রতি স্বামীজির একটা স্বাভাবিক আকর্ষণ ছিল। যখনই কোনো সাধু ভিখারি আসত, স্বামীজি তাদের কাছে ছুটে যেতেন। স্বামীজিকে কেউ আটকাতে পারত না। একদিন নতুন কাপড় পরে নরেন তার সঙ্গীদের সাথে খেলা করছিলেন। এমন সময় দ্বারে শব্দ হলো, নারায়ণ হরি। অমনি নরেন সেখানে উপস্থিত হলেন। আগন্তুক ভিক্ষুক একটি বস্ত্র ভিক্ষা চাইল। দ্বিধাহীন নরেন তৎক্ষণাৎ নতুন বস্ত্রখানি খুলে ভিক্ষুকের হাতে তুলে দিলেন। কিন্তু ওই বস্ত্রখানি এতটাই ছোট ছিল যে ভিক্ষুকের কোমরে জড়াতে কুলোল না।
ভিক্ষুক বস্ত্রখানি নিয়ে মাথায় পাগড়ি হিসাবে জড়িয়ে বালক নরেনকে অনেক আশীর্বাদ করতে করতে সেখান থেকে বিদায় নিলেন। তখন স্বামীজির পিতার আর্থিক অবস্থা খুবই ভালো ছিল। নরেন সাধু ভিখারি এলে সবকিছু দিয়ে দেন বলে নরেনকে অন্য জায়গায় আটকে রাখা হতো, কিন্তু এতেও নরেনকে হারানো গেল না। সুযোগ পেলেই সবার অসাক্ষাতে জালনা গলিয়ে বিভিন্ন জিনিস রাস্তার সাধু বা ভিখারির হাতে অর্পণ করতেন। ছোটবেলা থেকেই তার মন দুঃখী মানুষের জন্য কাঁদত। ছোটবেলা থেকেই তার একমাত্র ব্রত ছিল আর্তকে সেবা করা। এমনি আরো অনেক কাহিনী আছে স্বামী বিবেকানন্দর জীবনে। আজকে এই পর্যন্তই থাক আমার ভিডিওটি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। নমস্কার।